রমজান মাসে দুপুর 12টায় আল্লাহর একটি খাস নাম যদি কেউ সাতবার পড়তে পারে, আমার আল্লাহ তার মনের সব আশা পূরণ করে দেবে ইনশাআল্লাহ। আল্লাহ কসম করে বলছি প্রিয় ভাইরা আমার, রমজান মাস এটি গুরুত্বপূর্ণ মাস, দোয়া কবুলের মাস। রমজান, শাহরু রমাদান, এই যে রমাদানে আল্লাযী উনজিলা ফিল কোরআন, আমার আল্লাহ কোরআন নাজিল করেছেন। সুবহানাল্লাহ, কোরআন নাজিলের মাস রমজান মাস। কোন ব্যক্তি যদি রমজান মাসে দুপুর 12টা যখন বেড়ে যাবে, দুপুর 12টা বেজে যাওয়ার পরে মানুষগুলো তখন যদি আল্লাহ তাআলার এই খাস নামটি সাতবার পড়তে পারে, আমার আল্লাহ তার সব দোয়া কবুল করে দিবেন। কি অবস্থায় আছেন আপনি? সন্তান কথা শুনছে না, বিদেশে যাচ্ছেন কিন্তু যেতে পারতেছেন না, কোনো আয় উন্নতি নেই, ইনকাম যা করেন তার চাইতে আরো বেশি খরচ হয়ে যায়, বিপদের পর বিপদ, আপনি বিপদ থেকে উঠতে পারতেছেন না। এই আমলটা করেন, এই আমলটা করেন আজকে, আল্লাহ তাআলা আপনাকে ফলাফল দান করে দেবে ইনশাআল্লাহ। সপ্তাহখানেক আপনি ফলাফল পাবেন ইনশাআল্লাহ। যখন দুপুর 12টা বেজে যাবে, আপনি তখন কোন মসজিদ কিংবা ঘরের একটি কোনায় বসে যাবেন, জায়নামাজ বিছিয়ে বসবেন। এরপরে আপনি 10 বার দুরূদ শরীফ পড়বেন। এরপরে আপনি সাতবার পড়বেন আর রহমান, আর রহমান, আর রহমান। এরপরে আবার 10 বার দুরূদ শরীফ পড়বেন, তিনবার ইখলাস পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। এইভাবে যদি দোয়া করতে পারেন, আমার আল্লাহ তাআলা আপনার সব দোয়াগুলো কবুল আর মঞ্জুর করে নিবেন। সুবহানাল্লাহ পড়েন।